গুড ইভিনিং বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শিলচরের সবচেয়ে বড় বাজার। মাছ, সবজি, গ্রোসারি আইটেম সব কিছু পাওয়া যায়। এটা হচ্ছে পানের দোকান। এখানে অনেক পানের দোকান আছে, কিন্তু এই ভাইয়ের দোকান থেকে আমরা সব সময় পান নেই। যদিও আমি পান খাই না, ঘরের লোক খায়, তাই এখান থেকে পান নেওয়া হয় ভাইয়ের কাছ থেকে সব সময়। ব্যবসা কিরকম চলছে?
খুব খারাপ চলছে।
খারাপ কেন?
মার্কেট খারাপ।
ও, সাইডে পান দোকান আছে। তাহলে চলুন ফাটক বাজারের ভিতরে আপনাদের নিয়ে। নেটওয়ার্কে আমি লাইভ করতে পারিনি, তাই ভিডিও করেই নিয়েছি। দেখুন, এদিক দিয়ে আমাদের বাজারে যেতে হয়। এই যে এখান থেকে বাজার স্টার্ট হয়ে গেল ফাটক বাজারে। আর ভেতরে আরো আছে, কি দেখাবো নিয়ে। যারা শিলচরে আছেন তো আছেন, যারা শিলচরে থাকেন না তাদের জন্য এটা। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি ফাটক বাজারের ভেতরে। বৃষ্টির কারণে অনেক ভেজা ভেজা, কিন্তু রৌদ্র দিলে ভালো লাগে আসতে, কিন্তু আজ বৃষ্টির জন্য এতটা ভালো লাগছে না। এখানে ডিম আছে, ডিম ডিম। এখানে মেন মানে বাজারের ভেতরটা, বাইরে সব, বাইরেও অনেক জিনিস নিয়ে বসে লোক। এই যে
Final rate, final rate. Final মেলো, ফাইনাল মেলো, ফাইনাল মেলো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
ইভিনিং বন্ধুরা।